আইনের প্রতি আমরা একশো বার শ্রদ্ধাশীল। আমরা সরকারি জায়গার কোনো প্রয়োজন নাই, কিন্তু কেউ যদি সরকারি জায়গা ভোগ দখল করে খাইতে চায় তাহলে আমরা দাবি আছে, আমরা বাড়ির সামনে আমরা করতে দিতাম না। আপনারা কি রাজি আছেন? ঠিক আছে।
আমরা ঘেরা দিব, এই যে আমরা সরকারি ভাবে এগুলো, এগুলো কার না, এটা সরকারি ভাবে ঘেরা দিচ্ছি, এখানে কার বোঝার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, আমরা আমাদের কোনো বাধা নেই।
ও বাঁশ কাটতেছি আমরা, আমরা এটা আমরা কাটতেছি, ঠিক আছে? এখানে আমরা আছি।
যদি কেউ নেতৃত্ব দিতে চায়, এটা স্যার আমরা যদি আপনার আপনার সাথে আমরাও আছি, আমরা নিজে বেড়া দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ জি,
কিন্তু কেউ যদি মনে হয় কেউ জায়গা নাই, বাসা নাই, এসে অন্য নেতাগিরি করতে চায়, বাঘ বসাইতে চায়, এটা অনুরোধ স্যার আপনারা দেখতেন।
না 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 না, এটা সুযোগ নাই, এটা সুযোগ নাই, ঠিক আছে?
আমরা আমরা নিজেই থাকি, আমরা বেড়া দিয়ে দিব আপনারা।
হ্যাঁ, এই বাঁশ কাটতেছি আমরা, এটা ঠিক আছে?
কিন্তু
জি
কারণ হচ্ছে আমরা তো বাইরে বার রাস্তা থাকতে হইব স্যার,
না, রাস্তা দিয়ে দিব, বাইরে হওয়ার রাস্তা থাকবে, মাঝে মাঝে গ্যাপ থাকবে, কোনো বাঘ বসানো যাবে না, ঠিক আছে?
কিন্তু কেউ যদি বাঘ বসাইতে চায় এটা দেখবেন স্যার।
না, হ্যাঁ হ্যাঁ,
যদি বলেন আমরা প্রত্যেকটা পিছন আমরা মালিক স্যার অনুরোধ একটুই স্যার, যাতে গাড়ি ঘোড়ার থেকে কেউ চাঁদা না লইতে পারে আমরা বাড়ির সামনে, এই জন্য তো আমরা দুর্বলতাটা।
একজন করে আসেন, আমরা আপনার সহযোগিতা করব।
কারা চান্দা লয় আমাদেরকে বলবেন গোপনে, গাড়ির থেকে কে চান্দা লয়, এটা আমরা ওই যে মনে করেন।
জি স্যার, আপনারা দেখতেন এটা।
স্যার আপনার নাম্বার দেন, স্যার নাম্বার দেন, স্যার।
হ্যাঁ, চান্দা শুরুটা এখান থেকে।
দেখেন, ওখানে সরকারি জায়গা, আমরা আইনের আইনের প্রতি শ্রদ্ধাশীল। কতই যে কিছু কুচক্রি মহল ওদের মধ্যে তাণ্ডব চালাইছে বেড়ার নামে খারাপ হওয়ার লাগিয়া, কিছু কুচক্রি মহল ওখানের মধ্যে দখল করার ফায়তারা করতেছে। কিন্তু আমার কথা হচ্ছে যে সরকারি জায়গায় সরকারি প্রতিষ্ঠান যদি মনে করেন যে সরকারি ভাবে কোনো স্থাপনা করতে চায়, কোনো কাজ করতে চায়, আমরা কোনো দাবি নাই, দুঃখ নাই। কিন্তু কত যে আমরা রাস্তাঘাট আমরা পিছনে বাড়ি ঘর সরকারি জায়গার মধ্যে বেড়া দিয়ে তো রাখতেছে, আমরা বাইরে যাওয়ার কোনো রাস্তা নাই। কেন ভাই আমরা তো জানি না। আইনের প্রতি আমরা একশো বার শ্রদ্ধাশীল, আমরা সরকারি জায়গার কোনো প্রয়োজন নাই, কিন্তু কেউ যদি সরকারি জায়গা ভোগ দখল করে খাইতে চায় তাহলে আমরা দাবি আছে, আমরা বাড়ির সামনে আমরা করতে দিতাম না। আপনারা কি রাজি আছেন? ঠিক আছে।
আপনারা উচ্ছেদ করেন ইনশাল্লাহ সরকারে, আমরা সরকারের আইনের আমরা আমরা উদ্যান আমরা সহযোগিতা করব। কিন্তু এই যে বাসটা দেখতেছি, এটা এই এইগুলা কিন্তু এটা কিন্তু
বাস কাইটা বলছে অবিরুদ্ধ করা, বেড়াই দিয়ে মার্কেট
এখন স্যার আমাকে ইতিপূর্বে একাধিকবার এরকম উচ্ছেদ হচ্ছে।
জি
আমরা সকালে উচ্ছেদ করি, বিকালে আবার পুনরায় বসে যায়।
জি
তো আমরা যাতে পুনরায় বিকালে বসতে না পারে এই ব্যবস্থা করছি।
জি
যখন একটু স্টেবল হয়ে যাবে, মানুষ অভ্যস্ত হয়ে যাবে, এখানে দোকান না করছে, তখন আপনাদের আস্তে আস্তে দেখবেন সবই উঠে যাবে, সব ইয়ে হয়ে যাবে।
জি জি আচ্ছা আচ্ছা যে স্যার আমি একটা কথা কই, যেমন আমার প্রতিষ্ঠানটা এখন আমার আমার দুটা গাড়ি আছে ভাড়া, এখন আমার গাড়িটা যে ঢুকতো, কারণ আমার প্লটের সামানটা তখন গাড়ি কিংবা আমার ভাইরও আছে একটা গাড়ি, এটা তো ঢুকতো, আমার এইবার একটা গাড়ি আছে, এটা কেমন?
রোডসের লোকজন কই? এই রোডসের লোক কই? এই
এখানে
দেরি হবে।
আমরা তো কাজ তো করবো, অ্যাপ্রোচ করবো, সেই ক্ষেত্রে তখন কি করবেন?
তখন তো সমস্যা নাই।
আমাদের আমাদের এটা দখলে নিতে দেন, সরকার দখলে নিতে দেন, আপনার বাকি আমরা দেখবো।
জি জি জি।
ঠিক আছে?
আপনাদের ওয়েলফেয়ারটা ধারণ করতে পারি, ওয়েলফেয়ারটা করতে পারি।
আচ্ছা, আমাদের রাস্তা আমাদের রাস্তার যদি কোনো ইয়ে নাই, আমরা চলাফেরা করতে পারি, এটি আপনাদের প্রতি আমার আশা।
সেটা আমরা দেখবো, অসুবিধা নেই।
আমরা আইনের ঊর্ধ্বে না, আমরা আইন
ইতিপূর্বে এরকম, হ্যাঁ, ইতিপূর্বে এরকম কথা হয়েছে। সকালবেলা আমরা উচ্ছেদ করি, বিকালে আবার একটা বাড়ি এসে দখল করে দোকানপাট বসে গেছে।
না না সমস্যা নেই।
এটা যাতে না হয়, এই জায়গাটা খোলা থাকে,
ঠিক আছে।
ওই কথাটাই স্যার।
এই জায়গাটা খোলা থাকে, লোকজন লোকজন যাতে সুন্দর মতো চলাফেরা করতে পারে, গাড়ি ঘোড়া যাতে সুন্দর মতো চলাফেরা করতে পারে,
জি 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 জি
জি স্যার, একশো বার।
আপনার দোকানেও যাতে ক্রেতারা যাইতে পারে সুন্দর মতো, এই ব্যবস্থা হবে।
জি জি আলহামদুলিল্লাহ।
আপনারা এটা
এইটাই এইটাই এইটাই, আর কোনো সমস্যা নেই।
ঠিক আছে, অসুবিধা নেই,
এইটাই আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু কোনো পাবলিকে যদি খায় তা আমরা দুনিয়াতে আমরা
সেটা ঠিক আছে।
না না, এটা
আমরা তাই খেলাপ নাই, বাস
পাবলিকে পাবলিকে যদি না না করে আমরা দেখবো, সেটা আমরা দেখবো।
পাবলিক না নেওয়ার জন্যই ব্যবস্থাটা না এই বাস কোথাকার কেন?
ওই ওই কথাটাই আমার। কোনো পাবলিকে যদি কেন না গলায় তা আমি দুনিয়াতে বাঁচতাম না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তো বাবা, হলো তো হয়েছে।
হ্যাঁ।